আপনারা জানেন গতকালকের ফায়ার সার্ভিসের এই যে মধ্যরাতে ভোর রাতে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নিভানোর জন্য এসেছে, তখন সেই ফায়ার সার্ভিসের একজন চৌকস কর্মীকে, যিনি একজন দেশপ্রেমিক, যিনি অনেক তাড়াহুড়া করে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন, তাকে ট্রাক ড্রাইভারের মাধ্যমে পিষে তারপরে হত্যা করা হয়েছে। তার মানে এই সব কিছু শেখ হাসিনার চক্রান্তে, সবকিছু awami league এর চক্রান্তে। আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করে বলার চেষ্টা করেছি, বাংলাদেশের এই শেখ হাসিনার প্রতাত্তাদেরকে নিয়ে, ষড়যন্ত্রবাজদের নিয়ে আপনারা সরকার চালাতে কখনোই পারবেন না। সবার আগে বাংলাদেশে দরকার ছিল ফ্যাসিবাদের এই পতনের পরে, পাঁচ তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে, দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে, যারা awami league দোসরদের বিরোধিতা করে, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই। বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে awami league এর লোকেরা, তারা যে কোনো মূল্যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায়। তার অংশ হিসাবে শেখ হাসিনা কিন্তু বারবার বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছে। তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে, জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে। গতকালকে দেখেছেন আরেকজন মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করে তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। ইতিমধ্যেই জানেন একজন মার্ডার কেসের আসামির জন্য বাংলাদেশের যে পরিমাণ তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করেছে, এগুলো awami league এর পরিকল্পনা। এক বাক্যে বলতে গেলে বাংলাদেশে এখন যা হচ্ছে সব কিছুতে শেখ হাসিনা, awami league এর দোসররা জড়িত। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, গ্রেপ্তার দাবি করছি, বাংলাদেশের সবাইকে জাতীয় ঐক্যমত গঠনের আহ্বান জানাচ্ছি। আর আমি এই সরকারকে আহ্বান করব, যদি আজকের এই ফ্যাসিবাদের কবল থেকে রক্ষা পেতে হয় তাহলে আপনাদের সবাইকে মিলে শক্তিশালী একটি গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে হবে, যেই গভর্নমেন্টের মধ্যে আওয়ামী বিরোধী শক্তিশালী ইমেজ যাদের আছে, যারা কোনো অবস্থায় awami league এর সাথে কম্প্রোমাইজ করবে না, তাদেরকে আপনার নিয়োগ দিয়ে প্রত্যেকটি পদে পদে দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়োগ দিতে হবে, তারপরেই আপনি সুরক্ষিত থাকবেন। না হয় সচিবালয়ের মতো একটি জায়গা আপনি দেখেন পুড়ে ছাই করে ফেলেছে। আজকের এই বাংলাদেশে এটা কখনোই কল্পনা করা যায় না। আমাদেরকে মনে রাখতে হবে, বর্তমানের এই ফ্যাসিবাদের দোসররা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যদি অপমান করতে পারে, এই সরকারকে অপমান করতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশকে আবার তারা আরেকটি খাদের ভিতরে নিমজ্জিত করতে পারে। সেই ষড়যন্ত্র তারা অব্যাহত রাখছে। আমি বিশ্বাস করি বাংলার জনগণ তাদেরকে পরাস্ত করবে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করব, যে কোনো মূল্যে বাংলাদেশের এই ধরনের তালবাহনা বন্ধ করুন, পীড়িত করা বন্ধ করুন। awami league এর কোনো ব্যক্তিকে যেখানে পাবেন যারা দেশ বিরোধী ষড়যন্ত্রকারী, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করুন। আদর যত্ন করলে তাদের দ্বারা বাংলাদেশ সুরক্ষিত থাকবে না, থাকবে না, থাকবে না।